আমাদের পুলিশ বাহিনীর একটি গৌরবোজ্জ্বল অতীত ছিল, ওয়ান্স আপন আ টাইম, কখনো অতীতে। সেই একাত্তরের পঁচিশে মার্চ কালো রাতে যখন পাকিস্তানি হায়নারা নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, সেই রাতে প্রথম রাজারবাগ পুলিশ লাইন থেকে প্রতিরোধ গড়ে তোলা হয় এবং পুলিশ বাহিনী সেই কাজটি করেন। পুলিশের বেশ বেশ কিছু সদস্য সেই রাতে শহীদ হন। তারা আরও অনেক ভালো কাজ করেছেন পরবর্তীতে স্বাধীনতা উত্তরকালে। বাট ক্রমশই রাজনৈতিক সরকারগুলো পুলিশকে সেই ভূমিকার থেকে সরিয়ে এনেছে, সরতে বাধ্য করেছে। আসলে প্রতিটি রাজনৈতিক সরকার, একটিও বাদ নেই, পুলিশ বাহিনীকে নিজ স্বার্থে ব্যবহার করেছে, লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছে। কেউ কম কেউ বেশি, পার্থক্য হয়তো সেখানে, কিন্তু পুলিশ বাহিনীকে অন্যায়ভাবে অবৈধভাবে ব্যবহার করেনি আর পুলিশ বাহিনীর সদস্যরা ব্যবহৃত হননি এমন রাজনৈতিক আমল বা এমন সরকারের আমল বাংলাদেশে একটিও ছিল না। তো সেই বাহিনী বিএনপি আমলে আমাদের মনে আছে, কোহিনুর মিয়া পুলিশ কেডারের বিসিএস কর্মকর্তা। কোহিনুর মিয়া ময়মনসিংহে এসপি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তখন একটি রাজনৈতিক সমাবেশে বিরোধী দলের, এবং সেটি সম্ভবত আওয়ামী লীগের ছিল, নিজের পিস্তল দিয়ে ওপেনলি গুলি করেন এবং সেই গুলিতে মানুষও খুন হয় সেখানে। পরবর্তীতে তার বিরুদ্ধে মামলা হয় এবং তিনি পালিয়ে যান বাংলাদেশ থেকে। যদ্দূর জানতে পেরেছি তিনি যুক্তরাষ্ট্রে থাকছেন, এখনও বোধহয় সেখানেই আছেন। পালিয়ে থাকাই বলে এটা, পালিয়ে থেকে তিনি আত্মগোপন করেছেন, আত্মরক্ষা করেছেন। এবং কোহিনুর মিয়া ঘোষণা দিয়েছিলেন, উপরে আল্লাহ নিচে খালেদা জিয়া বা বিএনপি, আমি আর কিছু বুঝি না, আমাকে যা বলা হবে তাই করব। তো এই স্টেটমেন্ট ছিল একজন গোলামের, একজন কৃতদাসের। তো কোহিনুর মিয়ারা গোলামই হন, কৃতদাসই হন। কেউ হয়তো আমাকে বলবেন, রাজনৈতিকভাবে যখন ঊর্ধ্বতন নেতৃবৃন্দ কর্মকর্তারা নির্দেশ করেন সেটি পালন না করে উপায় কি থাকে? থাকে। আপনাকে বিদ্রোহ করতে হবে না, আপনি পদত্যাগ করেন দরকার হলে, যে আমি এই পোস্টে থাকতে চাচ্ছি না, এইটুকু করা যেত। কোহিনুর মিয়া সেটি করেননি। কোহিনুর মিয়া কেন, তার চাইতে উচ্চপদস্থ যারা ছিলেন আরও উপরে ডিআইজি, অ্যাডিশনাল আইজি, আইজিপি, তারাও কেউ কোনোদিন করেননি। তারা কেউ কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াননি, মেরুদণ্ড সোজা করে দাঁড়াননি, নিজের পায়ে দাঁড়াননি, কখনো বলেননি এটি অন্যায়, আমি এটি করব না, আমি এই কাজের জন্য নিয়োগ পাইনি, আমাকে মাফ করবেন, আমি এটি করব না। কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যদি এটি বলতেন তাকে খেয়ে ফেলতো না হাসিনা খালেদারা, কিন্তু তারা কখনো বলেননি। তারা বরং আরও উৎসাহ নিয়ে তাদের পা চেটেছেন।
নির্লজ্জভাবে। এবং হাসিনা আমলে আমরা দেখেছি আওয়ামী লীগের পুরোটা সময় বিশেষভাবে পুলিশ কর্মকর্তারা কিভাবে হাসিনার পা চেটেছে, কিভাবে মোসাহেবি করেছে, কিভাবে দাসোচিতভাবে অন্যায় আদেশ পালন করেছে। এবং অনেক পুলিশ অফিসারকে দেখেছি মাইক্রোফোন হাতে নিয়ে রাজনৈতিক সভায় বক্তৃতা দিতে, আওয়ামী লীগের পক্ষে ভোট চাইতেও দেখেছি কোনো কোনো পুলিশ অফিসার নামক দুর্বৃত্তকে। তো এইভাবে পুলিশের মান, মর্যাদা, সম্মান সবকিছু ধূলিসাৎ হয়েছে। পুলিশ হারিয়েছে আত্মবিশ্বাস। এখনো পুলিশ সেভাবে ফাংশনাল না। বাট আমরা ভেবেছিলাম দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব, জুলাই রেভলিউশন পরবর্তী সময়ে আমরা একটি ভিন্ন পুলিশ বাহিনী পাব। আমাদের প্রত্যাশা ছিল অন্তত তাই। তো আমরা জানি না সেই প্রত্যাশা আমাদের পূরণ হবে কিনা, কারণ লক্ষণ ভালো দেখছি না। বেশি দিন হয়নি হাসিনা পালিয়েছে, বেশি দিন হয়নি আওয়ামী লীগের শোচনীয় পরাজয় হয়েছে। এর মধ্যেই পুলিশ বাহিনীর কিছু কিছু সদস্য সব কিছু ভুলে গিয়ে আবার আগের অবস্থানে ফিরে যাচ্ছে। আগে তারা যা যা করতেন সেগুলো করা আবার শুরু করেছেন। লোককে চাপ দিয়ে ঘুষ নেওয়া, থানায় আটকে রাখা, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে দেন দরবার করে ঘুষের বৈধতা প্রদান করা। এখন যারা স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, বিশেষভাবে বিএনপির থানা পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের সঙ্গে আপোষ করানোর সময় ঘুষ খাবার কাজটি পুলিশ করছে। কেন? কারণ কেউ যাতে কথা বলতে না পারে। এখন যদি কথা বলবার কেউ থাকে, বিএনপির লোকেরাই আছে, আর তো কেউ নেই। তাই তাদের সঙ্গে মিলেমিশে এই কাজটি করা হচ্ছে অনেক জায়গায়। পত্রিকা এসেছে এগুলো, সোশ্যাল মিডিয়া একেবারে সয়লাব এসব ঘটনা, এসব গল্পে। তো এরই মধ্যে গত রোববার দিন আরেকটি মজাদার ব্যাপার ঘটে গেল বাংলাদেশেরই শরীয়তপুর জেলায়। হ্যাঁ, এটি হয়তো জাতীয় কোনো বিষয় না, বাট শরীয়তপুর জেলা তো বাংলাদেশের বাইরে না। সেই অর্থে বাংলাদেশেরই যেহেতু ঘটনা, আমি মনে করি জাতীয় পর্যায়ে আলোচনা করবার দরকার আছে, গুরুত্ব রাখে বিষয়টি। তো শরীয়তপুরের নড়িয়া থানায়, নড়িয়া থানার পরিদর্শক তদন্ত, ওখানকার নড়িয়া উপজেলায় স্থানীয় উপজেলা বিএনপির সহসভাপতি মাসুদুর রহমানের বাসায় গিয়েছিলেন কোনো তদন্ত উপলক্ষে বা কোনো কারণে। তো সেখানে তিনি তিনি একা ছিলেন না, বিএনপির আরও নেতৃস্থানীয় বা নেতাকর্মীরা সেখানে ছিলেন। তারা সবাই মাসুদুর রহমানের গলায় মালা দিচ্ছিলেন, ফুলের মালা। কারণ মাসুদুর রহমান সম্ভবত আগামী দিনের প্রতিনিধি, আমি জানি না এমপি ইলেকশন করবেন কিনা, তো ক্ষমতা বলয়ের কাছাকাছি কেউ হবেন বা হতে যাচ্ছেন, এই জন্য নড়িয়া এলাকার লোকেরা তার গলায় মালা দিচ্ছিলেন একে একে। আর সেই মুহূর্তে সেই নড়িয়া থানার পরিদর্শক তদন্ত সুরুজউদ্দিন আহমেদ, তিনিও তার গলায় একটি মালা চড়িয়ে দেন। আর সেই মালা চড়ানোর দৃশ্য সোশ্যাল মিডিয়ায় অলরেডি লিক হয়ে গিয়েছে, ভাইরাল হয়ে গিয়েছে। পুরো নড়িয়া এলাকায় আলোচনার বিষয় এখন এইটি। তো পরবর্তীতে প্রথম আলো তার সঙ্গে কন্ট্যাক্ট করবার চেষ্টা করে, প্রথম আলো জানতে চায় তিনি এরকম করেছেন কিনা, এরকম একটি ছবি ভাসছে সব জায়গায়, এরকম একটি ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে। তখন তিনি উত্তর দেন যে আসলে আমি তার মালাটি ঠিক করে দিচ্ছিলাম। তো বোঝা গেল মালা হয়তো ঠিক জায়গায় ছিল না, তিনি ঠিক করে দিচ্ছিলেন। তো বিধি বাম, সে ঠিক করে দেওয়ার মুহূর্তেই ছবিটি উঠে গিয়েছে বা ভিডিওটি হয়ে গিয়েছে, কেউ করে ফেলেছে, আর সেটি লিক হয়ে গিয়েছে। তো খুবই হাস্যকর। তো সেখানে সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীরা, স্থানীয় ব্যবহারকারীরা কেউ একজন মন্তব্য করেছেন যে আমাদের নেতা মাসুদুর রহমান সাহেব, তার একটি ভালো গুণ আছে, তিনি কোথাও যান না, পুলিশ অফিসার তার কাছে আসেন। তো এইভাবে তাকে পচানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আর সেই নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আসলাম উদ্দিন, অফিসার ইনচার্জ, তার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি জানান এটি চাকুরি বিধি পরিপন্থী এবং লজ্জাজনক বিষয়টি, এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানানো হয়েছে। তার আগেই সুরজউদ্দিন আহমেদের অতীত আমলনামা একটু বলে নেই। তিনি শরীয়তপুর জেলারই পদ্মা সেতু পশ্চিম থানায় কর্মরত ছিলেন দু হাজার পঁচিশে। আর দু হাজার পঁচিশের পনেরোই জুন তিনি বরখাস্ত হয়েছিলেন সাময়িকভাবে। আর কারণ ছিল শরীয়তপুর জেলার নওডাগা নওডোবা সরি নওডোবা এলাকায় নওডোবা বাজারে সেখানকার একজন ব্যবসায়ীকে, আবু জাফর নামের একজন ব্যবসায়ীকে তুলে নিয়ে পিটিয়ে জখম করে তার কাছ থেকে বাহাত্তর লক্ষ টাকার একটি চেক তিনি লিখে নিয়েছিলেন। আর চারজন কথিত ছিনতাইকারীকে পিটিয়ে গুরুতর জখম করেছিলেন। এই অপরাধে তখন তাকে বরখাস্ত করা হয় পনেরোই জুন দু হাজার পঁচিশ সরি দু হাজার তেইশ। আর পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তার বহিষ্কার আদেশ উইথড্র করা হয়, তুলে নেওয়া হয়। তিনি আবার থানায় পোস্টিং পেয়েছেন, নড়িয়া থানায় তিনি আছেন গত এই বছরেরই দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে। আর সেখানে তিনি এখন মালা পরিয়ে বেড়াচ্ছেন বিএনপির নেতাকর্মীদের গলায়। এটি তার এখন প্রধান কাজ হয়ে উঠেছে। তো আমি অবাক হচ্ছি কি করে তিনি ভুলে গেলেন। তিনি সদ্যই বহিষ্কার আদেশ প্রত্যাহার হয়েছে তার বিরুদ্ধে যা ছিল, তিনি আবার কাজে যোগ দিতে পেরেছেন, তার তো খুশি হবার কথা ছিল।
আর এটি তো সেই বাংলাদেশ না যেই বাংলাদেশ আমরা পেয়েছি পাঁচ আগস্টের পরে। সেই বাংলাদেশে পুলিশ অফিসাররা যা ইচ্ছে তাই করতে পারত, এখন কিন্তু তা পারে না। এখন যে কোনো লোক এসপিকেও প্রশ্ন করে, ওসিকে প্রশ্ন করে, যে কোনো জায়গায় লোকেরা আটকে দেয় তাদেরকে। তারা আগের সে হ্যাডামার দেখাতে পারছে না। আগে যেমন তারা গুলি করত, যা ইচ্ছে তাই করতো, মানুষকে খুন করতো, কেউ সাহস পেত না কোনো প্রশ্ন করতে। সাদা পোশাকে ডিবি যে কোনো সময় যে কোনো জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো প্রান্ত থেকে, গ্রামগঞ্জ, শহর, উপজেলা, জেলা, যে কোনো জায়গা থেকে যে কাউকে তুলে নিত সাদা পোশাকে, কেউ প্রশ্ন করতে পারতো না, কারো সাহস ছিল না। ডিবি নামের সেই দুর্বৃত্তরা এই কাজটি করেছে। এখন কিন্তু তারা কেউ এগুলো করতে পারছে না। তাদেরকে চ্যালেঞ্জ করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে, তাদের অথরিটিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। তাহলে তারা কেন বুঝতে পারছে না? সুরজউদ্দিন আহমেদরা কেন বুঝতে পারছেন না সেই বাংলাদেশ আর নেই? অথরিটির যে কাউকে প্রশ্ন করা হচ্ছে, যে কেউ প্রশ্ন করছে। হ্যাঁ, অনেকে বলছেন, বলবার চেষ্টা করছেন, আমাদের কোনো অর্জন নেই, আমরা কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু হয়নি, সবকিছু আগের মতোই আছে। মিথ্যে কথা। এটি কি অর্জন নয়? যে কোনো অথরিটিকে প্রশ্ন করা যাচ্ছে, আমরা প্রশ্ন করছি, জনগণ সাহসী হয়ে উঠেছে, জবাবদিহিতা চাইছে। এটি কি কম অর্জন? এটি একটি বিশাল অর্জন। তাহলে সুরজউদ্দিন আহমেদরা কবে বুঝবেন এই সত্য, কবে অনুধাবন করবেন যে এটি নতুন বাংলাদেশ? এই বাংলাদেশে আগের যে পুলিশি কর্মকাণ্ড, আগের সে কাবিলিয়ত, সেগুলো আর দেখানো যাবে না, এগুলো আমরা সহ্য করব না। তো সুরজউদ্দিন আহমেদকে উপলক্ষ করে কথাগুলো বলা, কিন্তু আমি মনে করি বাকি সব পুলিশ সদস্যকে এই মেসেজ আমি দিচ্ছি, সবার জন্য এই মেসেজ ইকুয়ালি প্রযোজ্য। আপনারাও দয়া করে চোখ কান খোলা রাখবেন, এমন কোনো কাজ করবেন না যে আপনাদের পেশাগত জীবন কলঙ্কিত হয়, আপনার ইউনিফর্মে দাগ লাগে, আপনি নিজে আবার লাঞ্ছিত হন, কেউ আপনাকে রাস্তায় আপনার উপর মবক্রেসি প্র্যাকটিস করে। দয়া করে আপনারা এমন পরিস্থিতি সৃষ্টি করবেন না। নেতা নেত্রী কাউকে আপনার চিনবার দরকার নেই, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী। নিজেকে গোলাম বানাবেন না, নিজেকে মোসাহেব বানাবেন না, নিজেকে কৃতদাস বানাবেন না। আপনি কৃতদাস নন, আপনি একজন স্বাধীন মানুষ, আপনি একজন পুলিশ অফিসার। আপনার আত্মমর্যাদা কোথায়? আত্মমর্যাদা জাগিয়ে তুলুন। কোনো নেতা নেত্রী নেই, কাউকে আপনার চিনবার দরকার নেই। They are nobody. এবং বেশিরভাগ ক্ষেত্রে তারা বাঞ্চ অফ হুলিগানস, কিছু স্থানীয় গুন্ডা, ব্যতিক্রম ছাড়া। সো এই গুন্ডাদের ইউনিফর্ম পরে আপনি স্যালুট করছেন, আপনার লজ্জা করে না? আপনার স্টার, আপনার শাপলা, আপনার ইউনিফর্ম, এগুলোর মর্যাদা নেই আপনার কাছে? না থাকলে পুলিশের চাকরি ছেড়ে দিন, বদির সঙ্গে গিয়ে জয়েন করুন কক্সবাজারে, হাসিনার প্রিয় পাত্র বদি, ইয়াবা ব্যবসা করুন গিয়ে কক্সবাজারে। পুলিশের চাকরি আপনার জন্য না।
আত্মমর্যাদা জাগিয়ে তুলুন নিজের মধ্যে। প্রতিটি পুলিশ সদস্যকে বলছি, তাতে আপনার মর্যাদা রক্ষা পাবে, আমরাও মুক্তি পাব, জাতি হিসাবে আমরাও সম্মানিত হব। আমাদের কাজগুলো থানা পর্যায়ে, পুলিশ প্রশাসন পর্যায়ে আমাদের কাজগুলো সুষ্ঠুভাবে হবে। কাউকে পরোয়া করার দরকার নেই, সব সমান আপনাদের কাছে। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনাদের কোহিনুর মিয়া হয়ে ওঠার দরকার নেই। কোহিনুর মিয়া কিন্তু পালিয়ে আছে, দেশে আসতে পারছে না, পারবেও না হয়তোবা, গোপনে আসলে আসতে পারে বিএনপির সময়, বিএনপি যদি ক্ষমতায় আসতে পারে। তাহলে এই পলাতক জীবন চান আপনি? আপনাদের বেনজির পালিয়ে আছে, ফ্যামিলি নিয়ে পালিয়ে আছে, আপনাদের আরো অসংখ্য কর্মকর্তা পালিয়ে আছে, আপনাদের ডিবি গুন্ডা হারুন পালিয়ে আছে। তারা কম ক্ষমতাধর ছিল না, কম মোসাহেবি করেনি, কম চাটুকারিতা করেনি, লাভ হয়নি শেষ বিচারে। আপনারা যদি এই কলঙ্কিত জীবন না চান, সেগুলোর থেকে সরে আসুন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে কাজ করুন, সম্মান পাবেন, আমরা আপনাদের সম্মানিত করব। ধন্যবাদ সবাইকে।